সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Darul Amal Academy র সম্মানিত স্টুডেন্টদের জন্য সুন্দর একটি ব্যবস্থা তৈরি করেছি, যার প্রথম পার্ট এটা ছোট্ট একটি মাসনুন দোয়া। এই ছোট্ট দোয়াটি আপনাকে এক সপ্তাহ ধরে আপনি মুখস্থ করে সাপোর্ট অ্যাডমিনকে আপনি শুনিয়ে দেবেন। সাপোর্ট অ্যাডমিনকে একবার, দুবার, তিনবার শোনাবেন, যদি ভুল থাকে তিনি বলে দেবেন। সাপোর্ট অ্যাডমিনের নাম্বার Darul Amal Academy র সমস্ত স্টুডেন্টের কাছে আছে। আজকের যে দোয়াটি ইয়াদ করব সেটা হলো দোয়ায়ে সানা। আমরা যখন নামাজ পড়তে যাই তো প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলার পরে যখন আমরা হাত বেঁধে নিই তো তখন আমাদের দোয়া সানা পড়তে হয়। সেই দোয়া সানাটা হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যেরকম ভাবে আমি পড়লাম এইরকম ভাবে আপনি পড়বেন। একদিনে আপনার মুখস্থ করার দরকার নেই। আপনি আজকের প্রথম দিন মুখস্থ করবেন সুবহানাকাল্লাহুম্মা এই পর্যন্ত। দ্বিতীয় দিন মুখস্থ করবেন ওয়া বিহামদিকা, তৃতীয় দিন মুখস্থ করবেন ওয়া তাবারাকাসমুকা, চতুর্থ দিন আপনি মুখস্থ করবেন ওয়া তাআলা জাদ্দুকা, পঞ্চম দিন আপনি মুখস্থ করবেন ওয়ালা ইলাহা গায়রুক। এবং প্রতিদিন যেটা মুখস্থ করবেন তার পরের দিন যেটা মুখস্থ করবেন তার সাথে মিলিয়ে নিয়ে মুখস্থ করে নেবেন। এইভাবে যদি আপনি পড়েন, যাদের দোয়া সানা ইয়াদ নেই আমাদের কাছে আপনারা বলছেন, আবেদন করছেন যে আমরা দোয়া মুখস্থ করব, এক সপ্তাহ এই দোয়াটি আপনি মুখস্থ করে ক্লিয়ার করবেন। আগের সপ্তাহে আবার আমি আপনাকে নতুন দোয়া দেবো। এইরকম ভাবে যদি আপনি ধৈর্য ধরে আমাদের Darul Amal Academy র সাথে থাকেন, আপনার নামাজের মধ্যে, ওযুর মধ্যে এবং দৈনন্দিন চলাফেরার যে দোয়াগুলো, মসজিদে ওঠা, মসজিদ থেকে বার হওয়া, বাইতুল খালা প্রবেশ করার দোয়া, বাইতুল খালা থেকে বাহির হওয়ার দোয়া, সমস্ত দোয়া আমরা আপনাদের ইনশাআল্লাহ আস্তে আস্তে ইয়াদ করিয়ে দেব। আপনারা quran যেরকম শুদ্ধভাবে পড়ছেন তার সাথে দোয়াগুলোও পড়তে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Darul Amal Academy র সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।